আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত একজন কাস্টমার, তো আমাদের অফিসে আসছেন, একটা সৌদি কাজ নিয়ে আসছিলেন। ভিসা প্রসেস ওনার মোটামুটি কমপ্লিট। তো ওনাকে আমরা আজকে সবকিছু ডকুমেন্ট বুঝাই দেবো আর কি। তো উনি কি কি কাজ করছে, এরপর হচ্ছে ডকুমেন্ট গুলো বুঝাই দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন নাকি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, আমি আসলে মূলত সৌদি যাওয়ার জন্য আমি এখানে আমার পাসপোর্ট জমা করছি। আমার ভিসা কাজ কমপ্লিট করে দিছে, আমার মেন পাওয়ার করে দিছে, এর আমার টিকিট কমপ্লিট করে দিছে, কাগজপত্র সবকিছু ওকে করে আমাকে সবকিছু বুঝিয়ে দিচ্ছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার বিশ তারিখে ফ্লাইট সৌদিতে, আমি ইনশাল্লাহ সৌদিতে ইনশাল্লাহ যাব। এই অফিসের কাজকর্ম কার্যক্রম খুব ভালোই। আপনারা যদি কোনো কেউ এখানে আসেন অবশ্যই ভালো হইব, ওনাদের কাজকর্ম খুবই ভালো। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তাহলে আপনার আপনার ডকুমেন্ট বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার পাসপোর্ট,
জি জি আমার পাসপোর্ট,
পাসপোর্ট, তারপর হচ্ছে টিকিট,
জি টিকিট,
তারপর হচ্ছে ম্যান পাওয়ার,
ম্যান পাওয়ার,
তারপর হচ্ছে এই হচ্ছে আপনার ভিসা।
এ হলো আমার ভিসা কপি। আমি সবকিছু বুঝে পাইছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আপনারা দেখতে পারলেন যে ওনাকে সবকিছুই আমরা বুঝিয়ে দিচ্ছি আর কি। ওকে, ধন্যবাদ।